ভাইয়া এটা মশলা চা, রে ভাইয়া এটা মশলা চা, এ ভগবান একে মারিসনি কেন? আমাকে তুলে নে, আমাকে তুলে নে ভগবান, আমাকে তুলে নে। আরে ভাইয়া এ মশলা চা, আরে ভাইয়া এ মশলা চা। কই গো শুনছো? শুনছো?
বলো, কি বলছো?
জানো খুব কাশি হচ্ছে, একটু মশলা লেবু চা বানিয়ে দাও না, গলাটায় ভীষণ ব্যথা হয়ে গেছে, খুব ব্যথা।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দিচ্ছি, বসো। শুনছো, একটু লং এলাচ দিই?
দাও।
শুনছো, একটু আদা দিই?
দাও।
শুনছো, একটু গোলমরিচ দিই?
দাও।
শুনছো, একটু তুলসী পাতা দিই?
দাও।
শুনছো, একটু লেবু দিই?
হ্যাঁ দাও, যা আছে সব দাও। নুন দাও, হলুদ দাও, লঙ্কা দাও, জিরা দাও, ধনিয়া দাও, যা আছে সব দাও। শালা একটা চা বানাতে বলেছি, চা বানাচ্ছে মশলা চা বানাচ্ছে, মশলা চা।
সব দিতে বলবো, এটা দিয়ে দিচ্ছি। আদা, লঙ্কা, লঙ্কা, তুলসী পাতা, গোলমরিচ, এই চা দিলাম। সব দিতে বলবো, সব দিয়ে এখানে চা বানিয়ে দেবো। চিনি, আর কি বললো, লবণ, নুন, নুন, এই কি বললো, হলুদ দিতে বললো, হলুদ, আবার বললো জিরা দিতে, সব দিয়ে দিতে। এবারে লেবু, লেবু দিতে হবে, লেবু, লেবু চা হবে, চা হচ্ছে, সব দিয়ে দিতে হবে। চা হয়ে গেছে, এই নাও চা।
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আসছি। ও কই হয়ে গেছে? দাও। হ্যাঁ, ভাইয়া এটা মশলা চা, রে ভাইয়া এটা মশলা চা, এ ভগবান একে মারিসনি কেন? আমাকে তুলে নে, আমাকে তুলে নে ভগবান, আমাকে তুলে নে। আরে ভাইয়া এ মশলা চা, আরে ভাইয়া এ মশলা চা, আরে ভাইয়া।
কি হয়েছে দাদাদের? তোমাকে তো জিজ্ঞাসা করেই দিলাম, তুমি তো বললে লঙ্কা দাও, হলুদ দাও, নুন দাও, সবকিছু দিয়ে দাও, সবকিছু দিয়ে চা বানিয়ে দাও, মশলা চা, আমি তো সেরকমই বানিয়েছি। আবার এখন নটাঙ্কি করার কি আছে? চা দেখে বেশি বেশি একদম খেতে হয় খাও, নাহলে যাও, খেতে হবে না।